যুক্তরাজ্যে অবৈধভাবে কাজ করা অভিবাসীদের বিরুদ্ধে বড় ধরনের অভিযান চালিয়ে দুইশো আশি জনকে গ্রেপ্তার করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গত বিশ থেকে সাতাইশ জুলাই পর্যন্ত চলা এই অভিযানে অভিবাসন কর্মকর্তারা মোট এক হাজার সাতশো আশি জনকে জিজ্ঞাসাবাদ করেন। এর মধ্যে দুইশো আশি জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়াদের তিপ্পান্ন জনের অ্যাসাইলাম আবেদন এখন পুনর্বিবেচনা করছে সরকার। অবৈধ অভিবাসন ঠেকাতে ব্রিটিশ সরকারের পরিকল্পনার অংশ হিসেবেই চালানো হয় এই অভিযান। এখন থেকে সব কোম্পানিকেই বিদেশি কর্মী নিয়োগের আগে অভিবাসন স্ট্যাটাস যাচাই করতে হবে। এখন পর্যন্ত পুলিশের এই অভিযানে আটান্নটি ই বাইক সহ মোট একাত্তরটি গাড়ি জব্দ করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে আট হাজার পাউন্ড নগদ অর্থ এবং চার লাখ ষাট হাজার পাউন্ড মূল্যের অবৈধ সিগারেট। একান্নটি ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অবৈধ কর্মী রাখার অভিযানে জরিমানার নোটিশ জারি করেছে ব্রিটিশ পুলিশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধভাবে কর্মী নিয়োগ বন্ধ করতে বাড়তি পঞ্চাশ লাখ পাউন্ড বরাদ্দ দেওয়া হবে। গত এক বছরে যুক্তরাজ্য পঁয়ত্রিশ হাজারের বেশি অবৈধ অভিবাসীকে ফেরত পাঠিয়েছে, যা আগের বছরের তুলনায় তেরো শতাংশ বেশি।
দূরত্ব নয়, সিদ্ধান্তই আসল। বাংলাদেশ বা যুক্তরাজ্য, আপনি যেখানেই থাকুন, ব্রিটিশ উচ্চশিক্ষায় নির্ভরতার নাম এডুকেশন পাথফাইন্ডার ইউকে। যুক্তরাজ্যে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফার লেটারের নিশ্চয়তাই আমাদের প্রতিশ্রুতি। হোম স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইন্যান্স কিংবা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সহায়তা, প্রতিটি ধাপে আপনার পাশে থাকবে এডুকেশন পাথফাইন্ডার। স্বপ্ন দেখুন, আমরাই পথ দেখাবো। এডুকেশন পাথফাইন্ডার ইউকে, বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন।